আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের এই স্পেশাল ভুট্টা মাড়াইটি মাধবপুর থেকে জাহাঙ্গীর ভাই আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে ক্রয় করেছেন। আমাদের এই স্পেশাল ভুট্টা মাড়াইটি দিয়ে আপনারা ঘন্টায় সত্তর থেকে আশি মণ ভুট্টা ভাঙাতে পারবেন। এই ভুট্টা মাড়াইটি এস এস রড এবং গুটলা গরু এস এস দিয়ে তৈরি। আপনারা যারা আমাদের এই স্পেশাল ভুট্টা মাড়াইটি নিতে ইচ্ছুক তারা সবাই আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা হলো Messrs Rahim traders, wireless gate, Manikganj. এছাড়া আমরা দেশের বিভিন্ন প্রান্তে অনলাইনে আমাদের এই অত্যাধুনিক ভুট্টা মাড়াই গরু পৌঁছে দিয়ে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাই যে সকল ভাইদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসছে পবিত্র মাহে রমজান, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।